মেলায় যেয়ে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তো যখন ছোটো ছিলাম মেলায় যাইতাম, তো অবশ্যই প্রথম বায়না ছিল মাটির জিনিস কিনে দিতে হবে, যেমন পুতুল, হাঁড়ি পাতিল, তারপরে হচ্ছে ঘোড়া, হাতি, এগুলো অবশ্যই কিনে দিতে হবে। তো তারপরে দ্বিতীয় বায়না ছিল যে পেঁয়াজু, বানানি চানাচুর, তারপর ছোটো ছোটো চিনি দানা, এগুলো তো অবশ্যই দিতেই হবে। তো আমাদের সময় এত নৌকা এরকম ছিল না, এত কিছু ছিল না। তো এখন তো সবই পাওয়া যায় মেলাতে। আসসালামু আলাইকুম ইমরান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। তো আমার ছেলে রেডি হয়ে রয়েছে, দেখেন নাফিস সেই সকাল থেকে বলতেছে মা কখন যাবা, কখন যাবা, কখন বিকেল হবে, তো অস্থির হয়ে পড়ছে। তো আমি বলতেছি দুপুরে খাওয়া দাওয়ার পরে যে ঠিক আছে একটু পরে যাব। তো বলতেছে আমার আগে রেডি করে দাও। তো নাফিস 1 ঘন্টা আগে কিন্তু রেডি হয়ে বসে রয়েছে। তো আমি বরকাটা পরে নিছি, আমি এখন যাব। তো এখন আমরা রিক্সায় উঠবো। এই তো রিক্সায় উঠে নিছি। তো আমাদের এইখান থেকে একটু সময় লাগে, 100 টাকা দিয়ে রিক্সা ভাড়া করে তারপরে যাচ্ছি। তো বুঝতে পারতেছেন তো একটু দূর হবেই, আর মেলার মধ্যে টাকাটা একটু বেশিই চাই। তো জানি সবাই তো মেলার মধ্যে যাবে, এর জন্য। এই তো মেলার একদম ভিতর দিকে চলে আসছি। তো ওই মেলাটা 3 দিন যাবত হয়, তো আজকে দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিন আমরা আসছি। তো নাফিস তো প্রথম দিন কান্না করছিল, ওই দিন আসা হয়নি। তো আজকে আসছি, আজকে একটু লোকজন কম হবে, প্রথম দিন একটু লোকজন বেশি হয়। তো এই জায়গায় একটু ফাঁকা জায়গা দেখা গেল, ওই জায়গার মধ্যে রাত্রে গান বাজনা হয়। তো এই পাশে আবার খাবার দাবার পাওয়া যায়, আর পাশে রোডের ওই পাশে হচ্ছে ওইখানে আবার বাচ্চাদের নৌকা, তারপর হচ্ছে দোলনা, এরকম কিছু। তো নাফিসকে বলতেছি কি খাবা, তো নাফিসের একটাই কথা, আমাকে কি খেলনা কিনে দেবা এটা বলো। তো এরকম করতেছে, বলতেছি ঠিক আছে কিনে দিব, তো আগে কিছু খাবার রাখি আর সম্পূর্ণটা একটু ঘুরে দেখি। তো আমার ঘোরা হচ্ছে, আবার ভিডিও করা হচ্ছে, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এই মেলার মধ্যে কখন আমার আসা হয়নি, এই প্রথম আসছি। তো এটা কিন্তু প্রতি বছরে হয়, কিন্তু ছেলের কান্নাকাটির জন্য আজকে আসতে হইলো। তো এর জন্য বলতেছি যে একটু কান্নাকাটি করো না, আমি কিন্তু এই মেলায় কখনো আসিনি, তোমার জন্য আসছি। আর এখনও লোকজন কম, এর জন্য আরও ঘুরে আরও শান্তি লাগতেছে। একটু পরে অনেক লোকজন হয়ে যাবে। তো এখানে আবার ঝালমুড়িটা অনেক মজা, তো ঝালমুড়ি কিনে নিলাম। তো ঝালমুড়িটা খেয়েও দেখলাম যে অনেক মজা, এর জন্য খাইলাম। তো এখন নাফিসকে বলতেছি ঠিক আছে চলো এইদিক ওইদিক ঘুরে দেখি। তো এখানে দেখলাম যে হাওয়াই মিঠা বানানো হচ্ছে। তো এটা আমি কখনো বানানো দেখি নাই, শুধু কিনে খাইছি। তো নাফিসকেও দেখাইতেছি, দেখো কিভাবে হাওয়াই মিঠাই বানাই। তো নাফিস বলতেছে আমি তো এটা আগে কখনো দেখি নাই। তো আমি বললাম আমি তো দেখিনি, তুমি কিভাবে দেখবা। তো হাঁটতে হাঁটতে দেখলাম যে এখানে এক মহিলা নাচানাচি করতেছে অনেকক্ষণ ধরে, সবাই তাকিয়ে তাকিয়ে দেখছে। সে পাগল না সুস্থ না ভালো আমি বলতে পারবো না। তো সে শুধু নেচে যাচ্ছে আর সবাই শুধু ভিডিও করছে। আমার ছেলে খুব ভয় পাইতেছে, বলতেছে চলো মা এখান থেকে থাকবো না, এরকম করতেছে। তো পাগল দেখে আমারও ছোটোবেলায় খুব ভয় করতো, আমিও খুব ভয় পাইতাম। পাগল দেখলে দৌড়ে বাড়িতে যাইতাম, বা কোনো জায়গায় থাকলেও আমি ওই জায়গায় থাকতাম না। তো আমার ছেলে ওই রকম প্রচুর ভয় পাইতেছে, তো বলতেছে কিছুই হবে না। এই জায়গায় আবার প্রচুর গান বাজনা হইতেছে, সে গানের তালে তালে এখানে নাচানাচি করতেছে।
তো এখন আমরা বলতেছি অন্যদিকে যাই, তো কিছু কেনাকাটা করবো আরও। তো এখান থেকে ঘুরতেছি, এখানে আবার সব জিনিস ভাজা পোড়া বেশি হইতাছে, তো ভাজা পোড়া করা হইতাছে বেশি। তো এখন আমরা বলতেছি পেঁয়াজও কিনি, এই জায়গায় পেঁয়াজেরও প্রচুর দাম, সব জিনিসেরই দাম, এমন কোনো জিনিস নাই যে এখানে ডবল ডবল দাম। তো এখানে পেঁয়াজু কত টাকা করে বলি আমি, এখানে হচ্ছে 300 টাকা কেজি হচ্ছে পেঁয়াজু। মেলায় আসলে আসলে সব জিনিসের দাম বেশি। তো এখানে আবার চলে আসছি, তো নাফিস বলতেছে আমার নৌকায় উঠবো, তো খুবই করতেছে। তো আমার নৌকায় উঠলে একটু ভালো লাগে না, মাথা ব্যথা করে, মাথা ঘোরায়। তো ছেলের জন্য অবশ্য সে উঠতে হলো, তো নৌকায় উঠলাম নাফিসকে নিয়ে আমি। তো আমার মাথা ব্যথা করছে, কিন্তু নৌকায় থেকে অনেকক্ষণ মাথা ব্যথা করছে। তো ছেলের কথা তো শুনতে হবে, তাহলে হলে বাড়িতে যে কান্নাকাটি করবে। তো নাফিসকে বলতেছি চলো তাড়াতাড়ি বাড়ি চলে যাবো, এখন কি কিনবা কি খাবা ওগুলা কিনে নেও। তো আমার ছেলে বলতেছে যে না আর একটু থাকবো, এরকম করতেছে, কারণ আরেকটু পরে প্রচুর লোকজন হয়ে যাবে, তখন যাওয়া খুব কষ্টকর হয়ে যাবে। প্রথম দিন প্রচুর লোকজন হয়, আবার আজকে একটু কম আসছে, কালকে আবার বেশি হবে, যেহেতু কালকে মেলা শেষ। তো নাফিস ভাইরাল চিপস খাবে, এর জন্য ভাইরাল চিপসের জন্য চলে আসছি। তো আমি ভাবতেছি আমার ছেলে ভয় পাবে কিনা, তো এটা ঠান্ডা না গরম আমি বুঝতেছি না। তো আমার ছেলে খুব আনন্দ পাইতেছে, তো বারবার বলতেছে দেখো মা ধোয়া উঠতেছে মুখে, এরকম করতেছে, অনেক মজা পাইতেছে। তো আমরা আশেপাশে প্রত্যেকটা জিনিসই ঘুরে ঘুরে দেখতেছি, তো ভাবলাম এদিকেও দেখি, তো দেখলাম ভালোই লাগলো। এটা হচ্ছে ভাতের সুকেস, তো এটার দামাদামি করা হইলো, এটার দাম চাইলো 6500 টাকা। তো এখন একটু বেশি যাবে, যখন চলে যাবে তখন একটু কম দামি দিয়ে যাবে, যখন তারা বাড়িতে চলে যাবে। এই ভাতের মির্চিপটা হচ্ছে 3 থাক, তো দেখে ভালোই লাগলো। এটা আরও 15 দিন থাকবে, শুধু এগুলাই 15 দিন থাকবে, আর সব কিছু চলে যাবে। তো দেখলাম ভালোই লাগলো। তো ড্রেসিং টেবিলটার দামাদামি করলাম, তো যেহেতু আমার রুমে আছে তারপর একটু দাম শুনলাম 9500 টাকা। তো বললাম যে রাত করবো না, তাও নাফিস এটা ওটা কিনলো, এর জন্য রাত হয়ে গেছে। তো একটু পর প্রচুর লোকজন চলে আসবে এখানে, সারা রাত ভরে গান বাজনা হবে, এর জন্য আরো তাড়াতাড়ি করতেছি। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন। আল্লাহ হাফেজ।